But will the
Suman, উঠবি না?
ও নো, আবার লেট। মা, আমি যাচ্ছি।
কি বলিস সুমন, নাস্তা করে যা তুই।
একদম সময় নেই, সরি মা, আমি গেলাম।
টমেটো কত করে?
এলো আমার যাওয়ার সময়। এখন জয়েন করছি।
কবুতরকে খাবার দিয়েছিলি?
আপনিই দিছিলেন, ভুইলা গেছেন। আমি আরজে নীলা, আজকের জন্য সাইনিং অফ। আবার লেট।
5 মিনিট আছে। হ্যালো লিসনার্স,
কয়বার কইছি রেডিওটা বদলান।
প্রতিদিনের মতো আবারও সেই একই সময়ে আপনারা শুনছেন রেডিও নাও 91.7 FM।
খালাম্মা, যাই আমি। দরজা লাগাইতে ভুইলা যায়েন না।
আপনাদের সাথে আছি আমি আরজে সুমন। আজকে একটি স্পেশাল এপিসোড। এখন শুনবো Olympic Industries লিমিটেডের সৌজন্যে মা দিবসের একদম নতুন একটি গান, আসবো ফিরে।
শোনো মা, বলছি আমি আসবো ফিরে। এসেছে চিঠি হলুদ খামে, যদি কখনো সময় ভুলে, সময় আমার যদি একটু
মা নিয়ে তোমাদের যে কোনো গল্প শেয়ার করতে সরাসরি ফোন করো 02402401 এই নম্বরে। হবে গান, আড্ডাবাজি এবং মাকে নিয়ে পাঠানো অদ্ভুত সুন্দর সুন্দর সব গল্প। তবে তার আগে দেখে নেই আমাদের সাথে প্রথম কলার হিসেবে কে আছে। হ্যালো, কে কোত্থেকে বলছিলেন? হ্যালো।
হ্যালো সুমন, আমি মা। ফোনটা ঘরে ফেলে গিয়েছিস, এত ভুলো মন হলে চলবে?
মা আসলে
শোন, আজকে তো তোদের মাদার্স ডে, ভাবলাম তোর জন্য একটু খিচুড়ি রান্না করি, এত প্রিয় তোর। কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি একটুও মুগ ডাল নেই। তুই বাসায় আসার সময় 1 কেজি মুগ ডাল আর একটা ফার্মের মুরগি নিয়ে আসিস। আচ্ছা না, 2 কেজিই আনিস। থাকলো লেবু আনিস। আর আমার হাঁটুর ব্যথাটাও এত বেড়েছে, কিন্তু ওষুধটাও।
মা, ওষুধটা তোমার সেকেন্ড ড্রয়ারে আছে, তুমি বোধহয় ভুলে গেছো।
আর বাইরে খেয়ে আসিস না, তাড়াতাড়ি বাসায় ফিরিস। আচ্ছা তুই কাজ কর, রাখি রে।
আসবো মা।
আমি আসবো ফিরে, আমি আসবো ফিরে।
এই তো মা, যাকে ঘিরে কত শত আয়োজন, অথচ যার সবটুকু জুড়েই নিঃস্বার্থ ভালোবাসা। মা, তোমার মতো করে তোমাকে হয়তো কখনো ভালোবাসতে পারবো না, ক্ষমা করো।